নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি চিলি পনির বানিয়ে দেখাবো। এই চিলি পনির বানানোর জন্য আড়াইশো গ্রাম পনির এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তারপর উষ্ণ গরম জলে এক পিঞ্চ নুন দিয়ে দু মিনিট ভিজিয়ে রেখে ভালো জলে ধুয়ে জল ঝরিয়ে তুলে নিয়েছি। একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখলে তেলে ফ্রাই করার সময় কিন্তু হার্ড হয়ে যাবে না। সবার আগে পনিরটাকে ফ্রাই করে নেব। আর এই ফ্রাই করার জন্য সামান্য একটু ম্যারিনেট করতে হবে পনিরটাকে। এখানে এক চামচ আদা রসুন একসাথে বাটা, এটা একটু দিয়ে দিচ্ছি পনিরের উপর। সামান্য একটু নুন ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। হাফ চামচ গোলমরিচ পাউডার, আর দেব দু চামচ কর্নফ্লাওয়ার। এবার একটু মেখে নেব, জাস্ট একটু কোট করে নিতে হবে, আর কিচ্ছু দেবো না এই সময়। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে পনিরগুলো ভেজে নিতে হবে। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসটাকে একটু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এক একটা করে পনির ছেড়ে দিতে হবে। এর মধ্যে একটু ওপর নিচ করে দিতে হবে, একদম নিচে লাগবে না, ভাজাটা খুব ভালো হবে। পনির ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। পনির ভাজার পর সস আর কর্নফ্লাওয়ারটা পরে লাগবে, এটা রেডি করে নেব। একটা ছোট বাটি নিয়েছি, এর মধ্যে অল্প জল নিয়েছি, হাফ বাটি মতো। দিয়ে দিচ্ছি ঠিক এক চামচ কর্নফ্লাওয়ার।
একটু মিক্সড করে নেব। এরপর এই বাটিতে সবার প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ ডার্ক সোয়া সস, এক চামচ Tometo সস, আর এক চামচ Chili sauce. এবার এই সসের মধ্যে দু চামচ জল মিক্সড করব। চিলি পনিরটা বানানোর জন্য এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো দু চামচ মতো রিফাইন অয়েল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ গ্রেট করে রাখা রসুন, এক চামচ আদা, এটাও গ্রেট করে রাখা। একটু রসুন আর আদা একটু মিক্স করে নিতে হবে তেলের মধ্যে। মিক্স হয়ে গেলে সাথে সাথে দিয়ে দেবো পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বড় বড় করে কেটে পাপড়িগুলো নিয়ে নিয়েছি। ছোট্ট একটা টমেটো, টমেটো সিডসটা ফেলে এরকম বড় বড় টুকরো করে নিয়েছি। আর দেব ক্যাপসিকাম। এর মধ্যে দেব দু চামচ বেবিকর্ন সেদ্ধ। দারুণ লাগবে, দেখতেও সুন্দর লাগবে। বেশি ভাজবো না, একটু মিক্স করে সাথে সাথে দিয়ে দিতে হবে। যে সসটা রেডি করেছি সসটা সস দেওয়ার পর টেস্ট অনুযায়ী নুনটা দেবো। নুনটা খুব কম করে দেবো, সোয়া সসে নুন থাকে। খুব সামান্য একটু রেড চিলি পাউডার, Golmorich powder half চামচ, হাফ চামচের কম চিনি, দুটো চেরা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার একটু মিক্স করে ফেলবো। ভালো করে মিক্সড করে এই সসের বাটিটাতে সামান্য একটু জল দিয়ে ধুয়ে এই জলটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিতে হবে এক চামচ দুটো ড্রাই চিলি আর দুটো গ্রিন চিলি একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। যে কোনো চিলি রান্নায় এই জিনিসটা দিলে লঙ্কা বাটাটা দারুণ স্বাদ হবে। এবার দিয়ে দেবো পনির, ভেজে রাখা পনির। এই সময় নুন ঝাল মিষ্টিটা একটু দেখে নিতে হবে। সবশেষে দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনিগার, এই বড় এক টেবিল চামচ হোয়াইট ভিনিগার। আর দেবো কর্নফ্লাওয়ারটা, যেটা প্রথমেই আমি রেডি করে রেখেছিলাম। সঙ্গে সঙ্গে মিক্সড করে ফেলতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল চিলি পনির। মিক্সড করে গ্যাসটা আমি অফ করে দিচ্ছি, দিয়ে একটা প্লেটে তুলে নেব। চিলি পনির গরম গরম ফ্রাইড রাইস, রুটি, লুচি, পরোটার সাথে সার্ভ করার জন্য একদম রেডি, একদম মুখে লেগে থাকবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.